মিত্র পঁচিশ দলের সঙ্গে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলগুলোর নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে। শুক্রবার মিত্র পঁচিশ দলের শীর্ষ নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে তারেক রহমান এসব কথা বলেন। রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণার পর মিত্রদের সঙ্গে প্রথম বৈঠক করল বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে নির্বাচন সহ সাম্প্রতিক নানা ইস্যু নিয়ে আলোচনা হয়। সেখানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে বারো দলীয় জোট, এগারো দলের সমন্বয়ে জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি ও বাংলাদেশ লেবার পার্টি অংশ নেয়। দলগুলোর নেতারা জানান, যুগপৎ আন্দোলনের মিত্র রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও সরকার গঠন বিষয়ে বিএনপি যে সিনসিয়ার কমিটমেন্ট করেছে, সেখান থেকে শস্য দানা পরিমাণও সরেনি দলটি। শুক্রবারের বৈঠক সূত্রে জানা যায়, দুই ঘণ্টাব্যাপী এ বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং করণীয় বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বারো দলীয় জোটের প্রধান সমন্বয়ক এবং জাতীয় পার্টি জাফর এর মোস্তফা জামাল হায়দার, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এলডিপির ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, জাগপার লুৎফর রহমান, এলডিপির মহাসচিব ডক্টর রেদোয়ান আহমেদ এবং লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরান নিজ নিজ জোট ও দলের পক্ষ থেকে বক্তব্য দেন। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।